পৃথিবীতে সবচেয়ে মর্মান্তিক দৃশ্য হচ্ছে চেনা মানুষের অচেনা রূপ। পৃথিবীতে সব চেষ্টাই করুন, কিন্তু অসম্মানিত হয়ে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা কখনোই করবেন না। সবার জীবনেই ঝড় আসে, সামলে নিতে জানতে হয়। কথা দেওয়া সহজ হলেও কথা রাখা সহজ নয়। কথা বললে হয়তো মায়া বাড়ে, তবে কথা না বললে মায়া কিন্তু কমেও যায় না। যে তোমার সমস্ত কথা বিশ্বাস করে তাকে কখনো মিথ্যা বলো না। স্বার্থপরদের তুমি কখনো বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, কিন্তু তারা তোমাকে উল্টো প্রমাণ করে ছাড়বে তুমি নিজেই স্বার্থপর। ছেড়ে যাওয়ার আগে জড়িয়ে ধরতে হয়, হারিয়ে যাওয়ার আগেই মায়ায় জড়িয়ে নিতে হয়। অথচ আমরা চলে যাওয়ার পর অভাবটা বুঝি, মানুষ হারাবার পর আমরা পাগলের মতো খুঁজি। দিন শেষে বেইমান মানুষগুলোই ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে চাওয়া মানুষগুলো। তোমাকে পারফেক্ট হওয়ার দরকার নেই, শুধু কঠিন সময়ে পাশে থাকলেই চলবে। একটা কথা মনে রেখো প্রিয়, যে ভীষণভাবে ভালোবাসতে পারে সে কিন্তু অনেক বেশি ঘৃণাও করতে পারে। আমরা যখন জীবনে হাতের কাছে সব কিছু পাই তখন কিছুই মনে হয় না। যখন আমাদের কাছে কিছুই থাকে না আমরা তখনই জীবনের মানে বুঝতে পারি। একমাত্র কারো অনুপস্থিতিতেই আমরা তার গুরুত্ব অনুভব করতে পারি। একটা সময় কতটা বোকা ছিলাম, ভাবতাম মানুষ কসম দিয়ে কখনো মিথ্যা বলে না। হুট করে রেগে যাওয়া আবার শান্তশিষ্ট হয়ে যাওয়া মানুষগুলো একটু বেশি আবেগী হয়। এদের চুপ থাকার পেছনের ফিলিংসটা কাউকে দেখাতে পারে না, বোঝাতে পারে না, নিজের মধ্যেই রেখে দিতে এরা পছন্দ করে। মানুষের জীবনের খারাপ সময়গুলো মানুষকে ভালো দিনের দিকে এগিয়ে নিয়ে যায়। তোমাকে যদি কেউ পছন্দ না করে তবে সেটা তার মন মানসিকতার ব্যাপার। মনে রাখবে, হয় সে তোমার মন মানসিকতার যোগ্য নয়, নয়তো তুমি তার মন মানসিকতার যোগ্য নও। অতএব এখানে মন খারাপের কোনো যৌক্তিকতা নেই। অনেকে অনেক কথা বলবে, সব কথা গায়ে লাগতে নেই। এগিয়ে যাওয়ার সাহস যাদের আছে তাদের লোকের কথায় কান দিতে নেই। সত্যিকারের ভালোবাসা তো সেটাই যেখানে সম্মান, শ্রদ্ধা ও পবিত্রতা থাকে। সময়টা আগের মতোই আছে, বদলে গেছে শুধু জীবনের সেই আনন্দঘন মুহূর্তগুলো। সংসার সুখী হয় রমণীর গুণে, তবে গুণবান পতি যদি থাকে তার সনে। কাউকে এমনভাবে কষ্ট দিও না যাতে সে খাবার খেতে বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের ওপর চোখের জল ফেলে।
একজন ভালো বন্ধু মানুষ হবার প্রথম শর্ত হলো বিশ্বাসী হওয়া। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, সৎ মানুষগুলোর চেয়ে অসৎ মানুষগুলোই এই দুনিয়ায় বড্ড বেশি সুখী। কিছু খারাপ ভালোর জন্যই হয়। ষাট বছরে ষাট কোটি টাকা দিয়ে কি হবে যদি পঁচিশ বছর বয়সে প্রিয় মানুষটাকে টাকার অভাবে হারাতে হয়? আমরা সেই দেশে বাস করি যেখানে অনার্স পাশ করা ছেলে মেয়েদের চাকরির জন্য এইট পাশ করা নেতার স্বাক্ষর দরকার হয়। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাবিহীন সাফল্য কোনো আনন্দ নেই, সব সমস্যারই সমাধান আছে। মানুষ ঘর ঘর করে গলা শুকায়, একখানা ঘর আর কতখানি বা আশ্রয় দেয় মানুষকে যদি না ঘরের লোকই আপন হয়। যদি রব আপনাকে অপেক্ষা করান, তাহলে আপনি যা চেয়েছিলেন তার থেকেও বেশি কিছু পাওয়ার প্রস্তুতি নিন। পাওয়ার আগে এবং হারানোর পরে সব কিছুই মূল্যবান। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই। একটু ভালো ব্যবহার করলেই দেখবেন সবাই সেটাকে দুর্বলতা ভাবতে শুরু করে দিয়েছে। চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধুত্ব হয় না। মানতে হবে ভাই, স্বার্থ ছাড়াও কেউ কাছে আসে না। শুধু সাফল্যের গল্প পড়বেন না, এখানে শুধু একটা বার্তাই পাবেন। ব্যর্থতার গল্পগুলোও পড়বেন, তাহলে সফল হওয়ার অনেকগুলো ধারণাও পেয়ে যাবেন। মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, কিন্তু মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ অস্ত যায়। শ্বশুরবাড়ির সব লোক যেমনই হোক না কেন আফসোস করবেন না। যদি স্বামী ভালো হয় নিজেকে ভাগ্যবতী মনে করবেন, কারণ সব মেয়ের কপালে ভালো স্বামী জোটে না।